অনেক দিন পর পর গ্রামে বেড়াতে আসলে অনেক মজা হয়, আর আমরা সবাই মিলে অনেক মজা করে রান্না করি। পুকুরের মাছ, জমির শাক, সবজি সব কিছু টাটকা টাটকা রান্না করে খাওয়া হয়। আর আমরা সকাল থেকেই অনেক কাজ করছিলাম, জমি থেকে শাক উঠিয়ে এনেছি আর শাক কাটাকাটি করে ফেলা হয়েছে। এখন চুলায় পেঁয়াজ দিয়ে ভেজে নেওয়া হচ্ছে, পেঁয়াজ মরিচ। চারিদিকে ভাত রান্না হয়ে গিয়েছে। সম্পূর্ণ ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। ভাতটা উঠিয়ে নেওয়া হচ্ছে আর এদিকে শাকটা সিদ্ধ করে নিয়েছে। শাক ভাজি করবে আমার শাশুড়ি। আমার শাশুড়ির হাতে শাক ভাজিটা অনেক মজা। আমার শাশুড়ি শাক ভাজবে জন্য পেঁয়াজ মরিচ ভেজে নিচ্ছে। পেঁয়াজ মরিচ, এখানে রসুনও দিয়েছে বেশি করে, যেহেতু শাক বেশি মানুষ বেশি তাই। আর আমাদের বাসায় যে কোনো কিছু রান্না করলে একটু বেশি পরিমাণে রান্না করতে হয়, কারণ আমরা সবাই মিলে অনেক মজা করে খাই, যেহেতু মানুষ বেশি। আর আমার শাশুড়ি, ননদ, যা সবাই আছে আমার আশেপাশে, কেউ ক্যামেরাতে আসতে চায় না। যেহেতু আমিও ক্যামেরাতে তেমন একটা আসি না, দুই একটা ভিডিওতে আমার দেখবেন ক্যামেরাতে চেহারা আছে, তাই তারাও আসতে চায় না জন্য আমি আর জোর করি না। আর এই মাছ ভেজে নিচ্ছে আমার যা। আমার যাও ভিডিওতে আসতে চায় না। আর মাছের ভুনাটা আমার যা সম্পূর্ণ করেছে। খাবারটা এত মজা হয়েছিল যা বর্ণনার বাহিরে। আর রান্নাটা ভিডিও করতে পারিনি। রান্না সম্পূর্ণ হয়ে যাওয়ার পরে মাছ উঠিয়ে নিচ্ছে সবগুলো বড় বড় পুকুরের টাটকা তেলাপিয়া মাছ। আর যেহেতু পুকুরের টাটকা মাছ, তাই এই মাছের তরকারিটা অনেক মজা হয়েছিল। এই মাছের কি বলবো, ঝোলটা যে এত মজা হয়েছিল, খাবার মনে হয় এটা দিয়েই সব খেয়ে নিতে পারবো আমরা। এর সাথে ছিল গরুর মাংস। গরুর মাংস রান্নাটা হয়ে গিয়েছিল, আমি ওখানে ছিলাম না সে সময়, আর ভিডিও করতে পারিনি। আর দেখুন না, মাছগুলো দেখে কত লোভ লাগছে, মনে হচ্ছে আবারও খেয়ে ফেলি। আমার তো খুব মজা লাগছিল। আর সবচেয়ে বড় মাছের যে মাথাটা, সেটাই আমি নিয়েছিলাম। আমি যেহেতু মাছের মাথাটা খুব পছন্দ করি, তাই যখন আমাকে মাছের মাথাটা দিয়েছে আমি খেয়ে ফেলেছি। মাছের মাথা খেয়ে আমার এমন অবস্থা, মনে হয় আর কিছু খেতে পারবো না। তারপরে আর কি, খাবার তো খেয়ে ফেলেছি। এইদিকে আমার শাশুড়ি পেঁয়াজ, মরিচ, রসুন এগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, হলুদ দিল, লাল করে ভেজে নিয়ে এতে আগে থেকে সিদ্ধ করে রাখা মূলার শাকগুলো দিয়ে দিচ্ছে। মূলার শাকগুলো সিদ্ধ করে পানি ঝরে নিয়েছে, তারপরে একটু নেড়েচেড়ে নিচ্ছে। মূলা শাকের সাথে লবণ দিয়েছিল, এখন ধনেপাতা দিয়ে দিল। ধনেপাতা দিয়ে এভাবে শাক ভাজি করলে কিন্তু অনেক মজা হয়। আমার শাশুড়ির হাতে শাক ভাজিটা অনেক টেস্টি হয়েছিল। আমি বাসায় আসলে আমার কোনো কাজই করতে হয় না, সবাই মিলে কাজ করে, আমি শুধু সবার ভিডিও করি আর আমার কাজগুলো করি। এখানে গরুর মাংস হয়ে গিয়েছে, এখানে ভাত। আর বিকেলবেলা খাওয়া দাওয়া করে আমরা একটু মাঠে গিয়েছিলাম, মাঠে খেলা দেখলাম। এখানে খেলা হচ্ছে খাসি এবং ছাগল হাঁস দিয়ে। বিকেলবেলা এ পাশটাতে আমার বাচ্চাটা খেলা করছিল। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।